আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-র আজকের এই ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি পাশ করে এইচএসসির জন্য কলেজে আবেদন করেছো এবং তোমাদের প্রথম মেরিট লিস্টের রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে, তোমরা তোমাদের কাঙ্ক্ষিত কলেজে যারা চান্স পেয়েছো, তো তোমাদের এখন একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে, তো এই বিষয় সম্পর্কে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই তোমাদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে তোমাদের ভর্তি নিশ্চয়ন করতে হবে, সেটা আঠাইশ তারিখের মধ্যে, এই আঠাশ তারিখে। তো এরপরে যদি তুমি চলে যাও তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যেতে পারে, ঠিক আছে? প্রথম যে আবেদন করেছো ওইটা। তো প্রথমেই তোমরা ভর্তিটা নিশ্চয়ন করে ফেলবে, অবশ্যই কলেজের সাথে যোগাযোগ করে বা কলেজে গিয়ে তোমরা নিশ্চয়নটা করবে, এটা আমি ব্যক্তিগতভাবে রিকমেন্ড করি। তো ঠিক আছে, প্রথমেই তোমাদের যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে এসএসসি পাশের মূল মার্কশিট ও প্রশংসাপত্র। হ্যাঁ, তোমরা যে এসএসসি পাশ করছো, সদ্য এসএসসি পাশের মূল মার্কশিট এবং প্রশংসাপত্রটা তোমাদের অবশ্যই লাগবে, তোমরা তোমাদের স্কুল থেকে সংগ্রহ করে নেবে। আচ্ছা, এবং এইগুলার অবশ্যই তোমরা ফটোকপি করে নিজের বাসায় রাখবে, ঠিক আছে? এসএসসি পরীক্ষা দেওয়ার সময় তোমাদের অবশ্যই একটা প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড সাথে করে নিয়েছিলে তোমরা, রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু নয়। তো সেই এসএসসি পাশের সময় তোমরা যেই এসএসসি পরীক্ষার সময় যেই মূল অ্যাডমিট কার্ডটা নিয়ে গেছিলা, ওই অ্যাডমিট কার্ডটাও তোমাদের এখন প্রয়োজন হবে কলেজ ভর্তির ক্ষেত্রে। আচ্ছা, পরবর্তীতে তোমাদের যেটা লাগতেছে সেটা হলো এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ডও লাগবে, ঠিক আছে? তো এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড উভয়ই লাগবে এবং তোমরা অবশ্যই এই ডকুমেন্টসগুলোর এক একটা, একটা না দুইটা করে কপি তোমাদের কাছে রাখবে, ঠিক আছে? তো যাদের এখন আপাতত এগুলো নেই, তো তোমরা চাইলে পরবর্তীতে জমা দিতে পারবে, তবে এইগুলো অবশ্যই তোমাকে কি ভর্তি কনফার্মের জন্য জমা দিতে হবে। এবার হচ্ছে শিক্ষার্থীর অর্থাৎ তোমার পাসপোর্ট সাইজের সদ্য তোলা রঙিন ছবি চার কপি, ঠিক আছে? আর তোমার স্ট্যাম্প সাইজ ছবি লাগবে হচ্ছে দুই কপি, এবং অবশ্যই তোমাদের ছবিগুলো যাতে ফর্মাল হয়, কোনো স্টাইলিশ বা কোনো সেলফি টাইপ হ্যাঁ ছবি যাতে না হয়, ফর্মাল ভালো হয়। তুমি কোনো সাদা ড্রেস অথবা যে কোনো এক কালার একটা ব্যাকগ্রাউন্ড পিছনে রেখে এটা তোমরা অবশ্যই ভালো একটা ফর্মাল ছবি দেবে।
তারপরে তোমাদের পিতা অথবা অভিভাবক এর পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুই কপি করে, আর স্ট্যাম্প সাইজের ছবি লাগবে হচ্ছে দুই কপি। আর আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ড বা জন্ম নিবন্ধন কাগজ যেটাই বলি, ওইটার ফটোকপি তোমার লাগবে। মেইন কপি কোনোভাবেই এখানে জমা দিবে না, এটা তোমার পরবর্তীতে লাগবে। তোমার পিতামাতা উভয়ের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, অর্থাৎ এনআইডি কার্ড আমরা যেটাকে বলি, তো এই এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবে এবং তোমার যেই জন্ম নিবন্ধন যেটা বললাম। আর ফাইনালি তোমার যেটা লাগবে সেটা হচ্ছে ফি জমার রসিদ। হ্যাঁ, তো তুমি যে ফি দিবা এটার একটা রসিদ পাবা, ওই রসিদটা সহ এই সকল ডকুমেন্টগুলো একসাথে পিন আপ করে তোমরা হচ্ছে কলেজে গিয়ে ভর্তি হবে। তো ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখেছো। আশা করছি তোমাদের নতুন বছর অর্থাৎ নতুন ক্লাসের শুভ সূচনা হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমাদের জীবনের নতুন অধ্যায় খুবই সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে।